পূর্ব আগরতলা থানার ডেপুটেশন প্রদান করল সিপিআইএম মধ্য বনমালীপুর অঞ্চল কমিটি। মূলত মধ্য বনমালীপুর এলাকায় নেশার রমরমা বাণিজ্য ও অস্বাভাবিকভাবে চুরির ঘটনা বৃদ্ধি নিয়ে এই দিন পূর্ব আগরতলা থানায় ডেপুটেশন প্রদান করা হয়। এই দিন সিপিআইএম মধ্য বনমালীপুর অঞ্চল কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল পূর্ব আগরতলা থানায় গিয়ে ডেপুটেশন প্রদান করে। পরে এক সিপিআইএম নেত্রী জানান, বনমালীপুর এলাকায় অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে চুরির ঘটনা। সোমবার রাতে এমবিবি রোড এলাকায় এক বাড়িতে চুরির ঘটনা ঘটে। এখনো পর্যন্ত পুলিশ চোরকে গ্রেপ্তার করতে পারেনি। পাশাপাশি এমবিবি কলেজ রোড এলাকায় নেশার সামগ্রীর রমরমা বাণিজ্য চলছে। তাই পুলিশ যেন চুরি ডাকাতির ঘটনায় লাগাম টানে এবং নেশার রমরমা বাণিজ্য বন্ধ করে, তার জন্য এই দিন পূর্ব আগরতলা থানায় ডেপুটেশন প্রদান করা হয়েছে।
কাছে আমাদের এই আবেদন থাকবে যাতে অপরাধী ধরা পড়ে এবং এই জিনিসগুলি তারা ফিরে পায়। আর এই যে স্মার্ট সিটির নামে যে নোংরা কাজগুলি হচ্ছে বিভিন্ন জায়গায়, এই এলাকায়, ওইগুলি যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং পরিবেশটা ভালো পরিবেশটা ফিরে আসে।